পুলিশ কমিশনার এবার ব্যক্তিগতভাবে রাইজাদা ইন্ডাস্ট্রিতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে তদন্ত করছে। তিনি তার চেয়ারে বসে বিভিন্ন নথিপত্র এবং ডকুমেন্ট অনুসন্ধান করছে। অন্যদিকে টেবিলের উপর রাখা ফোনটার স্ক্রিনে তখনও অয়নের পাঠানো সেই এনক্রিপ্টেড মেসেজটা জ্বলজ্বল করছে। কমিশনার সাহেব কপালে হাত দিয়ে বসে আছেন। তার দীর্ঘ ২৫ বছরের পুলিশ জীবনে তিনি অনেক অপরাধী দেখেছেন, কিন্তু নিজের ডিপার্টমেন্টের ভেতরেই যে এমন বিষধর সাপ লুকিয়ে থাকতে পারে তা তিনি দুঃস্বপ্নেও ভাবেননি। অয়নের পাঠানো ভয়েস নোটটা তিনি আরেকবার প্লে করলেন। যান্ত্রিক কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ সেই কণ্ঠস্বর ঘরের নিস্তব্ধতা ভেঙে আবার বেজে উঠল। কমিশনার সাহেব, মৃতরা কথা বলে না, কিন্তু দেওয়াল কান পেতে শোনে। আপনার ইন্সপেক্টর রফিকের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করুন। পুলিশ কমিশনার আগে থেকেই সন্দেহ করেছিলেন ইন্সপেক্টর রফিককে, তবে এবার সন্দেহের জোর যেন প্রবল হল। পুলিশ কমিশনার এবার সিদ্ধান্ত নিলেন, এবার সত্যি সত্যিই রফিকের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। এরপর কমিশনারের হাত কাঁপছিল যখন তিনি ল্যাপটপে লগ ইন করে সিক্রেট অ্যাক্সেস দিয়ে রফিকের ব্যাংক স্টেটমেন্ট চেক করলেন। এরপর তিনি যা দেখলেন তা দেখে চোখ কপালে ওঠার মতো অবস্থা। গত রাত ৩টায় ঠিক যখন সেলের ভেতর কয়েদিদের ওপর এ রকম ঘটনা ঘটেছিল, তখনই রফিকের অ্যাকাউন্টে ৫০ লক্ষ টাকা ক্রেডিট হয়েছে। আর সেই টাকার উৎস একটি বেনামি কোম্পানি, যার শেকড় কোনো আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার সাথে যুক্ত। কমিশনারের চোয়াল শক্ত হয়ে গেল। রাগে তার ফর্সা মুখটা লাল হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন, অয়ন শুধু একজন বিজনেস টাইকুন নন, তিনি এমন এক অদৃশ্য শক্তির অধিকারী যিনি সাত সমুদ্র পারে বসেও এই শহরের প্রতিটি ধূলিকণার খবর রাখেন। কমিশনার টেবিলের ওপর রাখা ইন্টারকমের বোতাম টিপে তার সবচেয়ে বিশ্বস্ত অফিসার এসিপি সলিলকে ডাকলেন। নির্দেশ ছিল পরিষ্কার, রফিককে এখনই কিছু জানানো যাবে না, তাকে নজরে রাখতে হবে, আর অয়নের পাঠানো লোকেশনে স্পেশাল সোয়াট টিম পাঠাতে হবে। অয়নের পাঠানো জিপিএস কোঅর্ডিনেট দেখাচ্ছে শহরের উপকণ্ঠের এক পরিত্যক্ত ট্যানারি ফ্যাক্টরি, যেখানে পলাতক দুই আসামি লুকিয়ে আছে।
এদিকে শহরের শেষ প্রান্তে সেই পরিত্যক্ত ট্যানারি ফ্যাক্টরির ভেতরে তখন ঘুটঘুটে অন্ধকার, বাতাসের সাথে পচা গন্ধ ভেসে আসছে। পলাতক দুই আসামি রবিউল আর শফিক ভয়ে জুবুথুবু হয়ে একটা ভাঙা ড্রামের আড়ালে বসে আছে। তাদের হাতে রাজু ভাইয়ের দেওয়া কিছু নগদ অর্থ, কিন্তু তাদের চোখে মুখে ভয় আর আতঙ্ক। শফিক ফিসফিস করে রবিউলকে বলল, ভাই, আমার তো মনে হচ্ছে আমরা ভুল করেছি। রাজু ভাই আমাদের বাঁচাতে চায়নি, আমাদেরও শেষ করার প্ল্যান ছিল। ওই বিষ মেশানো জল যদি আমরাও খেতাম, তাহলে এতক্ষণে আমরাও শেষ হয়ে যেতাম।
রবিউল তাকে ধমক দিয়ে বলল, চুপ কর, এখন আর এসব ভেবে লাভ নেই। রাজু ভাই বলেছে সন্ধ্যের পর একটা ট্রলারে করে আমাদের বর্ডার পার করে দেবে, ততক্ষণ এখানেই চুপ করে বসে থাক। কিন্তু তারা দুজন যতই রাজু ভাইকে বিশ্বাস করুক, কিন্তু রাজু ভাই তাদেরকে রক্ষা করার কোনো চেষ্টাই করেনি। বরং রাজু চেয়েছিল তারা বেঁচে থাকলেই বেরিয়ে পড়বে এসবের পিছনে কে ছিল। কিন্তু রাজুর ওপর ভরসা করে লুকিয়ে আছে এই দুই কয়েদি। তারা ভেবেছিল হয়তো সন্ধ্যার পর তাদেরকে বর্ডার ক্রস করে নিরাপদে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে রাজু ভাই। কিন্তু তাদের আড়ালে অয়ন রায়চৌধুরী ক্ষুদ্র একটি নিয়ন্ত্রণের মধ্যে জিপিএস দ্বারা তাদেরকে ট্র্যাক করা হচ্ছে। তাদের গতিবিধি এবং সম্পূর্ণ আপডেট অয়নের কাছে পৌঁছে যাচ্ছে। তাদের মাথার ওপরে প্রায় ৩০০ ফুট উচ্চতায় অয়ন রায় চৌধুরীর পাঠানো একটি ক্ষুদ্রাকৃতি ড্রোন চক্কর দিচ্ছে। ড্রোনটির থার্মাল ক্যামেরায় তাদের শরীরের তাপমাত্রার হিট সিগনেচার ধরা পড়েছে এবং সেই লাইভ ফিড সরাসরি চলে যাচ্ছে পুলিশ কমিশনারের ট্যাবে এবং দুবাইয়ে অয়নের মনিটরে। হঠাৎ ফ্যাক্টরির বাইরে গাড়ির টায়ার ব্রেক কষার শব্দ শোনা গেল না। পুলিশ এবার সাইরেন বাজিয়ে আসেনি। অয়নের পরামর্শে তারা সম্পূর্ণ নিঃশব্দে পুরো এলাকা ঘিরে ফেলেছে। সোয়াট টিমের সদস্যরা নাইট ভিশন গগলস পরে বিড়ালের মতো নিঃশব্দে এগিয়ে আসছে। রবিউল কিছু বুঝে ওঠার আগেই ফ্যাক্টরির টিনের চাল ভেঙে গেল। ধোঁয়ায় পুরো ঘর আচ্ছন্ন হয়ে গেল। শফিক আত্মরক্ষা করার চেষ্টা করতেই একজন স্নাইপারের নিখুঁত নিশানায় তার হাতের জিনিসটা পড়ে গেল। মুহূর্তের মধ্যে পুলিশ চারপাশ থেকে তাদের ঘিরে ধরল। এসিপি সলিল এগিয়ে এসে রবিউলের কলার চেপে ধরে বলল, ট্রলার আসতে অনেক দেরি হবে, তার আগে তোদের জেলের ভাত খেতে হবে, আর এবার পালানোর কোনো রাস্তা নেই। রবিউল আর শফিক হাত তুলে আত্মসমর্পণ করল। তাদের চোখে তখন রাজুর চেয়েও বেশি ভয় কাজ করছে সেই অদৃশ্য শক্তির প্রতি যে তাদের এই গোপন ডেরাও খুঁজে বের করেছে। তারা দুইজনে একে অপরকে বলে ওঠে, এটা কিভাবে সম্ভব? এমন একটি গোপন জায়গায় থাকার পরেও তারা কিভাবে খুঁজে পেল আমাদেরকে? পুলিশ অফিসাররা তখন বলে ওঠে, চমৎকার ব্যাপার, কমিশনার স্যার সুন্দরভাবে লোকেশন আমাদেরকে বলে দিল। আমার চাকরি জীবনে এই প্রথম দেখলাম এত সহজভাবে অপরাধীতে ধরেছি। সত্যিই কমিশনার স্যারকে ধন্যবাদ দিতে হয়। কিন্তু এটি যে সম্পূর্ণ অয়ন রায়চৌধুরীর নিয়ন্ত্রণে হচ্ছে তা কমিশনার খুব ভালো করেই জানে।
অন্যদিকে দুবাইয়ের পেন্টহাউসে অয়ন রায়চৌধুরী তখনও নির্ঘুম। তার সামনের বিশাল স্ক্রিনে দেখা যাচ্ছে ট্যানারি ফ্যাক্টরির অপারেশন সফল হওয়ার দৃশ্য। পুলিশ আসামিদের ভ্যানে তুলছে। দেবাশিস লাইভে তখন অয়নের সাথে যুক্ত ছিল। দেবাশিস বলে উঠল, বস, অপারেশন সাকসেসফুল। পুলিশ ওদের জীবিত ধরেছে। এবার রাজু ভাইয়ের খেলার দিন শেষ। অয়ন শান্তভাবে কফির মগটা নামিয়ে রাখল। তার মুখে কোনো হাসি নেই, আছে এক গভীর গাম্ভীর্য। সে বলল, দেবাশিস, রাজু ভাইকে হালকাভাবে নিও না। কোণঠাসা বাঘ সবচেয়ে বেশি হিংস্র হয়।
ও যখন জানবে ওর প্ল্যান বি ব্যর্থ হয়েছে, ও তখন পাগলের মতো আচরণ করবে। আমাদের এখন আরও বেশি সতর্ক থাকতে হবে। রাইজাদা ম্যানশনের নিরাপত্তা বাড়াতে হবে। অয়ন কিবোর্ডে কয়েকটা কমান্ড টাইপ করল। সাথে সাথে রাইজাদা ম্যানশনের চারপাশে থাকা তার গোপন সার্ভাইলেন্স ক্যামেরাগুলো হাই অ্যালার্ট মোড়ে চলে গেল। সাইরা তখনও জানে না, তার বাড়ির প্রতিটি জানালা, প্রতিটি দরজা এখন অয়নের ডিজিটাল চোখের পাহারায়। রাজু ভাইয়ের আস্তানায় তখন যেন কেয়ামত নেমে এসেছে। টিভিতে ব্রেকিং নিউজ চলছে, পুলিশের বিশেষ অভিযানে পলাতক দুই আসামি গ্রেফতার, চাঞ্চল্যকর তথ্য পাবার সম্ভাবনা। খবরটা দেখামাত্র রাজু ভাই চমকে উঠল এবং তার হাতে থাকা ড্রিঙ্কসের গ্লাসটা ছুঁড়ে মারল। না, এটা হতে পারে না। আমাদের ছেলেরা তো খুব গোপন জায়গায় ছিল, পুলিশ কিভাবে তাদেরকে খুঁজে পেল? এটা অসম্ভব। এবার কি তাহলে আমি ফেসে যাব? হোম মিনিস্টার, যিনি এতক্ষণ ভয়ে সোফায় কুকড়ে ছিলেন, তিনি এবার কেঁদে ফেললেন। রাজু, সব শেষ, ওরা ধরা পড়ে গেছে। ওরা যদি পুলিশের জেরার কারণে মুখ খোলে, তাহলে আমার মন্ত্রিত্ব, তোমার সাম্রাজ্য সব শেষ হয়ে যাবে। কারণ এখন পর্যন্ত আমাদের নামে কোনো প্রমাণ নেই, কিন্তু এই প্রমাণটা যদি প্রকাশ হয়ে যায়, তাহলে আমরা সব দিক থেকে ফেসে যাব। আমি তোমাকে বলেছিলাম অয়নের সাথে পাঙ্গা নিও না। রাজু ভাই হিংস্র চোখে মন্ত্রীর দিকে তাকিয়ে বলল, চুপ করুন, একদম চুপ, ভীরুর মতো কথা বলবেন না। ওরা ধরা পড়েছে তো কি হয়েছে? আমি রাজু, আমি এই শহরের মাফিয়া কিং। যতক্ষণ আমার হাতে ক্ষমতা আছে ততক্ষণ কেউ আমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু রাজুর গলার স্বর কাঁপছিল। সে বুঝতে পারছিল তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। সে পকেট থেকে ফোন বের করে রফিককে কল করতে গেল, কিন্তু তখনই মনে পড়ল রফিক এখন হাসপাতালেও নেই, পুলিশ লাইনে নজরদারিতে আছে। তার সব রাস্তা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। রাজু ভাই চিৎকার করে তার দেহরক্ষী কালুকে ডাকল, কালু, বাঘাকে ফোন দে, আমি আর অপেক্ষা করতে পারছি না। অয়ন আমাকে অর্থনৈতিকভাবে মেরেছে, সামাজিকভাবে শেষ করতে চাইছে। আমি ওর দুর্বল জায়গায় আঘাত করব।
আজ রাতেই কাজটা করতে হবে। আমি দেখতে চাই দুর্বল জায়গা আঘাত করলে তখন অয়ন দুবাই থেকে কি করে। থানায় তখন অন্য এক নাটক শুরু হয়েছে। পুলিশ কমিশনার তার কেবিনে ইন্সপেক্টর রফিককে ডেকে পাঠালেন। রফিক তখনও হাতে ব্যান্ডেজ নিয়ে করুণ মুখে দাঁড়িয়ে। সে ভাবছে কমিশনার হয়তো তাকে সহানুভূতি দেখাবেন, কিন্তু কমিশনার কোনো কথা না বলে ল্যাপটপের স্ক্রিনটা রফিকের দিকে ঘুরিয়ে দিলেন। সেখানে অরণের পাঠানো সেই অডিও ক্লিপটা বাজছে। এই নে জলখা, বস পাঠিয়েছে, তোদের পালানোর ব্যবস্থা করছি। রফিকের মুখটা মুহূর্তের মধ্যে সাদা কাগজের মতো ফ্যাকাশে হয়ে গেল। তার পা কাঁপতে শুরু করল। সে তোতলে বলল, স্যার, স্যার, এটা মিথ্যে, এটা এডিটেড, আমি এসব করিনি। কমিশনার টেবিল চাপড়ে গর্জন করে উঠলেন, চুপ কর, এখানে বেইমানের কোনো স্থান নেই। তোর অ্যাকাউন্টে আসা টাকাও কি এডিট করে বানানো? ইউনিফর্মের অপমান করেছিস তুই। তোকে আমি সাসপেন্ড করলাম এবং এই মুহূর্তেই তোকে গ্রেফতার করা হলো আন্ডারওয়ার্ল্ডের সহযোগী হিসেবে কাজ করার জন্য।
রফিকের হাতে যখন হাতকড়া পরানো হলো, তখন সে বুঝতে পারল রাজু ভাইয়ের টাকা তাকে বাঁচাতে পারেনি, বরং লোভে পড়ে সে নিজের জীবনটাই শেষ করে দিল। তাকে যখন সেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে চিৎকার করে বলল, স্যার, আমাকে জেলে দেবেন না, আমি সব সত্যি বলবো। কমিশনার মুচকি হাসলেন। তিনি জানতেন এটাই হবে আসল সাক্ষী। রফিকের স্বীকারোক্তিই হবে অপরাধীকে শাস্তি দেওয়ার আসল হাতিয়ার। অন্যদিকে সায়রা তখন তার বেডরুমে বসে জানালার বাইরে তাকিয়ে আছে। আকাশটা মেঘলা, যেন প্রকৃতিরও মন খারাপ। তার বাবার কোম্পানি বেঁচে গেছে, অপরাধীরা ধরা পড়েছে, কিন্তু তার মন কিছুতেই শান্ত হচ্ছে না। অয়নের সেই মেসেজটা, ভয় পেও না, আমি আছি, বারবার তার মনে ভাসছে। হঠাৎ তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে কোনো নাম্বার নেই, শুধু প্রাইভেট নাম্বার। সায়রা দ্রুত ফোনটা রিসিভ করল। ওপাশ থেকে সেই পরিচিত গভীর কণ্ঠস্বর, সায়রা, জানালার কাছ থেকে সরে এসো, এক্ষুনি। সায়রা কোনো প্রশ্ন না করে দ্রুত সরে এলো। ঠিক সেই মুহূর্তেই জানালার কাঁচ ভেদ করে একটা সাইলেন্সার লাগানো কিছু একটা দেওয়ালে আঘাত করল। সায়রা ভয়ে চিৎকার করে মেঝেকে বসে পড়ে, কারণ অয়নের এই বার্তাটি ছিল তাকে এখন থেকে সাবধানে থাকতে হবে। কিন্তু রায়চৌধুরী দুবাই শহর থেকে সব কিছু পর্যবেক্ষণ করছে। অয়ন বলে ওঠে, আমি জানতাম রাজু এটা করবে। আমার ড্রোন আগেই স্নাইপারের পজিশন ডিটেক্ট করেছে।
কিন্তু রায়জাদা মেনশনে তখন সায়রা কাঁপতে কাঁপতে হামাগুড়ি দিয়ে বাথরুমের দিকে গেল। বাইরে তখন রাজু ভাইয়ের পাঠানো বাঘা এবং তার দলবল রায়জাদা মেনশন আক্রমণ করেছে। কিন্তু তারা জানত না মেনশনের পাহারায় থাকা সাধারণ সিকিউরিটি গার্ডরা আসলে অয়নের নিয়োগ করা প্রাক্তন কমান্ডো। অয়ন দুবাই থেকে বসে পুরো ডিফেন্স সিস্টেম পরিচালনা করছে। রাজু ভাই তার ডেরায় বসে লাইভ আপডেট নিচ্ছিল। বাঘা ফোনে বলল, বস, এখানে তো পুরো আর্মি নামানো হয়েছে, আমরা ভেতরে ঢুকতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে পুরো এরিয়া কেউ নিয়ন্ত্রণ করে রেখেছে। রাজু ভাই রাগে ফোনটা আছাড় মারল, কারণ রাজু ভাই বুঝে ফেলেছে এটা অয়নের কাজ। রাজু ভাই তখন রাগে বলে ওঠে, অয়ন, তুই সব জায়গায়, সব জায়গায় তুই দেয়াল হয়ে দাঁড়িয়ে আছিস। এবার আমিও দেখব আমার ছেলেদের দ্বারা কিভাবে আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করিস। তার আগেই আমি এমন একটা ব্যবস্থা করব যেটা এর আগে কখনো কল্পনাও করেনি। আমি আন্ডারওয়ার্ল্ড জগতের মানুষ। এরপর রাজু ভাই তার ফোনটা বের করে ভারতের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইমরান ভাইকে ফোন করে। ইমরান ভাই ফোন রিসিভ করে বলে ওঠে, কী রে রাজু, এতদিন পর আমার কথা মনে পড়ল?
রাজু ভাই তখন বলে ওঠে, ভাই, এটা আমাদের আন্ডারওয়ার্ল্ড জগতের মান সম্মানের ব্যাপার, যেভাবেই হোক সাহায্য করতে হবে। ইমরান ভাই ফোনের ওপাশ থেকে তখন বলে ওঠে, কি হয়েছে রাজু, আমাকে বল। আমাদের আন্ডারওয়ার্ল্ড জগতে কোনো কলঙ্কের দাগ লাগতে দিব না, তুই শুধু আমাকে বল। রাজু ভাই এরপর স্বস্তির কণ্ঠ নিয়ে বলে ওঠে, আমি তো এর আগে বলেছিলাম আমার পিছনে লেগেছিল ayon ray chowdhury. এবার মনে হচ্ছে সে আমাদের আন্ডারওয়ার্ল্ড জগৎ নষ্ট করার পরিকল্পনা করছে। মাইকেলের শক্তিতে সে দীর্ঘদিন থেকে এরকম করে যাচ্ছে। আমার বিশ্বস্ত কয়েকজন ছেলেদের আটকে রাখা হয়েছে, পুলিশ কমিশনার তাদেরকে জেলে পাঠিয়েছে। যেভাবেই হোক তাদেরকে বের করার ব্যবস্থা করতে হবে। ইমরান ভাই তখন বলে ওঠে, ওহো, এই কথা! ভারতের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং এই ইমরান, আর ইমরানের কাছে এসব বাঁ হাতের খেলা। এই পুলিশ কমিশনারকে আমি দেখছি, আমার নাম শুনলে সেখানেই কাপড় নষ্ট করে ফেলবে। তুই কোনো চিন্তা করিস না রাজু, আমার উপর দায়িত্ব ছেড়ে দে, বাকিটা আমি দেখছি। এরপর রাজু ভাই ফোন কেটে দিয়ে অট্ট হাসি হেসে ওঠে, হা হা হা, এইবার দেখব ayon ray chowdhury তুই কিভাবে আমার সাথে পাঙ্গা নিস আর আমাদের লোকদের আটকে রাখিস। আমার বিরুদ্ধে সাক্ষী দিবে এখনো কোনো বাপের বেটা জন্ম নেয়নি। এবার আমিও তোকে দেখিয়ে দিব আমার ক্ষমতা। প্রিয় দর্শক, এর পরের পর্বে দেখুন কি ঘটতে যাচ্ছে। গত ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের কমেন্ট দেখুন।